উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাধ্যমে এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমি জাতির কাছে কিছু বলতে চাই। আপনারা অবগত আছেন, এই শরীয়তপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার একুশ
না দুই হাজার চব্বিশ
দুই হাজার চব্বিশ একুশ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে আমি একজন জনগণের মনোনীত প্রার্থী। আমি সকল সরকারের সকল বিধি মেনেই নির্বাচন করতেছি। গত দুই তারিখ ছয় তারিখে আমি মাত্রা পাওয়ার পর থেকে অদ্য পর্যন্ত আমি এবং আমার পরিবার এবং আমার সমর্থক এবং কর্মীবৃন্দ আমরা ভোটের জন্য কোথাও যেতে পারি না, প্রচার প্রচারণা করতে পারি না। একটি মহল আমার বলতেই হয়, আমি আমার সত্য যে কথা সেটাই আমরা বলবো। এতে যদি আমার মৃত্যু হয় আমি মরণকে আমি বরণ করে নিব। শরীয়তপুর এক আসনের মাননীয় সংসদ ইকবাল হোসেন অপু মিয়া তার নিজে একজন প্রার্থী দিয়েছেন। তার প্রার্থী উজ্জ্বল আকন্দ, মার্কা হলো ঘোড়া। তার সমর্থনে সে নিজে প্রচার প্রচারণা করে, তার স্ত্রী এবং পুত্রদ্বয় তারা সকলেই প্রচার প্রচারণা করে।
এমপি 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 ছেলে
এমপির এমপির ছেলে, একমাত্র ছেলে এবং তার স্ত্রী দুজনেই আমার বিরুদ্ধে ভোট চায়, ঘোড়ার পক্ষে ভোট সমর্থনে ভোট চায়। আমার জাতির কাছে প্রশ্ন, যেখানে বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং দলের হাইকমান্ড যে সিদ্ধান্ত নিয়েছেন, দলের কোনো সমর্থন নাই, প্রতীক নাই, এখানে যার খুশি সে নির্বাচন করতে পারবে। আমি সেই আলোকে নির্বাচন করতেছি। দুঃখের বিষয়, মাননীয় সংসদ সে আমার কর্মী সমর্থককে নিজে গাড়িতে করে উঠে আনে তার বাসায় এবং অফিসে মারপিট সহ হুমকি ধামকি, এমনকি হাত ভাঙ্গা পা ভাঙ্গা তার হুমকি দিচ্ছে এবং সে নিজে দাঁড়িয়ে থেকে আমার কর্মীকে মারছে এবং আমার পোস্টার ছিঁড়ে ফেলে, আমার মাইক ভাঙ্গে ভাঙ্গে এবং তার সন্ত্রাসী চিহ্নিত কিছু সন্ত্রাসী বাহিনী দ্বারা সে নিজে কাজ করে।
হুমকি গতকাল
আমি জাতির কাছে মুক্তি চাই, আমি জান ভিক্ষা চাই, আমি নির্বাচন করতে চাই, আমি এই নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, আমি আমি প্রতিযোগিতামূলক নির্বাচন চাই।
হার জিত
আমি জাতির কাছে জানতে চাই, আমার নির্বাচন করা কি অপরাধ? আজ আমরা ঘরবন্দি, এই এমপির অত্যাচার নির্যাতনে আমরা ঘরের থেকে বাইরে হতে পারি না।
আমার অনেক কথা আছে, আমি এখন বলবো না, আরও পরিপ্রেক্ষিতে আমি বলবো। তবে আমি একটা কথা বলতে চাই, আমি দাবি জানাতে চাই নির্বাচন কমিশনকে, আমি দাবি চাই এসপি মহোদয়কে। আমি গতকাল আমার দুইটা মাইক এমপি সাহেব সৈয়দপুর থাকাকালীন অবস্থায় তার অফিসে বসে সে ঘোষণা দিয়েছে যে আনারস মার্কার মাইক কীভাবে সৈয়দপুর শহরে চলে। তাৎক্ষণিকভাবে তার কিছু গুন্ডা পান্ডা আমার মাইক ছিনতাই করে নিয়ে গেছে। আমি ওসি সাহেবকে একেবারে সাতবার তাকে ফোন দিয়েছি, সে আমার ফোন রিসিভ করে নাই। আমি বাধ্য হয়ে এসপি সাহেবকে ফোন দিয়েছি, দুইবার ফোন দেওয়ার পর সে আমার ফোন ধরেছে, কিন্তু আমি কোনো প্রতিকার পাই নাই, আমি কোনো হেল্প পাই নাই। আমি জানি না, আমি রিটার্নিং অফিসারকে আমি ফোন দিয়েছি, আমি জানি না ওসি কার নির্বাচন করে, সে কার পকেটের লোক। আমি নির্বাচন করতে চাই এবং আমার এই লাইফের মাধ্যমে আমি আমার সৈয়দপুর সদর উপজেলাবাসীকে আশ্বস্ত করতে চাই, আমার জীবনের এক বিন্দু রক্ত থাকাকালীন অবস্থা আমি মাঠ ছাড়বো না। আমি আপনাদের পাশে রেখেই, আপনাদের পাশে থেকেই নির্বাচন করব। আপনারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন, নির্ভয়ে আপনারা আমার জন্য ভোট চাবেন, ভোট প্রার্থনা করবেন। আর একুশ তারিখে যেই এমপি নিজে, আমাদের শরীয়তপুরের এমপি সাহেব নিজে ঘোষণা দিয়েছে যে কোনো ভূত থাকবে না, কোনো এজেন্ট থাকবে না, ভোট সামনে নেবে। আমি সকলকে বলবো, সকল ভোটারকে বলবো, আপনারা ভয় পেন না। আপনারা ভয় না পেয়ে আপনারা আজকে যে পরিবর্তন হাওয়া বইছে সৈয়দপুরে, আমি চাই মানুষ জিম্মি দশা থেকে বেঁচুক। একটা লোকও মুখ খুলতে পারে নাই। আপনারা দেখেন পার্শ্ববর্তী জেলা আমাদের মাদারীপুর কত সুন্দরভাবে উৎসর্মুখীভাবে নির্বাচন হতেছে, কিন্তু শরীয়তপুরে কোনো মিছিল নাই, মিটিং নাই, কোনো প্রার্থী ভোট চাইতে পারে না। শুধু ওই ঘোড়ার সমর্থন, এমপির সমর্থনে, এমপি যাকে সমর্থন দিয়েছে পাঁচ কোটি টাকার বিনিময় আমার থেকে পাঁচ কোটি টাকা চেয়েছিল যে যে পাঁচ কোটি টাকা দিতে পারবে সেই এমপি প্রার্থী হবে। আমি গরিব মানুষ, আমি অসহায় মানুষ, আমার কোনো টাকা পয়সা নাই, আমি এক টাকাও দিতে পারি নাই। বিদায় আজ সে আমার পিছে মরিয়া হয়ে লেগেছে কিছু গুন্ডা পান্ডা দিয়ে। এবং আমি একটা কথা বলতে চাই, তার নিজের ভাগনা চন্দ্রপুরের চেয়ারম্যান আব্দুল সালাম খান সন্ত্রাসী বাহিনী, তার নেতৃত্বে আমার চন্দ্রপুরকে চন্দ্রপুরে সকাল সন্ধ্যা তাণ্ডব লীলা চাচ্ছে। প্রত্যেকটা লোকের ঘরে ঘরে বলছে, যদি আনারসের মাত্রায় ভোট চাও তাহলে এই দেশে থাকতে দিবে না, তাই থাকতে পারবে না। এইভাবে একে একে চার পাঁচজন লোককে তাকে আহত করেছে, হাসপাতালে ভর্তি আছে এবং তাদেরকে আমি জিডি করেছি থানায়, কোনো প্রতিকার পাই নাই। আমি প্রত্যেকটা জিডির কপি আমার কাছে আছে, দেখেন আপনারা সবাই। এই যে আমি নির্বাচন কমিশনে আমি দরখাস্ত করেছি, আমি রিটার্নিং অফিসারকে দরখাস্ত করেছি, অদ্য পর্যন্ত আমি কোনো হেল্প পাই নাই। আমি সকলের কাছে সাহায্য চাই সাংবাদিক ভাইদের মাধ্যমে। আমি নির্বাচন কমিশনের কাছে আমি আমার জান ভিক্ষা চাই, আমি বাঁচতে চাই, আমি নির্বাচন করতে চাই, আমার পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে আমি সৈয়দপুরে বসবাস করতে চাই।
আমি জানি না এই লাইফের পরে, এই সাংবাদিক সম্মেলনের পরে আমার কি হবে জানি না, আমার মৃত্যু হতে পারে। আমার যদি মৃত্যু হয়, এই মৃত্যুর জন্য ইকবাল হোসেন অপু দায়ী থাকবে, তার পরিবার দায়ী থাকবে। আমার আমি বেশি কথা না বাড়িয়ে, এই মৃত্যুর জন্য দায়ী শুধু ইকবাল হোসেন অপু নয়, তার গুন্ডা বাহিনীও থাকবে এবং আব্দুল সালাম খান চন্দ্রপুরের চেয়ারম্যান ও নিজেও থাকবে। তাদের তাণ্ডব লীলা মানুষ অতিষ্ঠ। আমি নিজে ঘর তো বাড়িতে পারি না, এমনকি আমার কোন কর্মী, আপনারা সবাই জানেন শরীয়তপুরের চিহ্নিত সন্ত্রাসী কারা, আপনারা সবাই কিন্তু জানেন। আমি প্রশাসনের কাছে একটাই দাবি, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন আমি চাই।
হাজির থাকবে।
হার জিত চাই হয় আমি মেনে নিব। আমি ভোটের মাঠ প্লেন ক্লিন চাই, যাতে করে লেভেল প্লেন চাই, যাতে করে আমার কর্মীরা, আমার সমর্থকরা ভোট চেতে পারে, ভোট দিতে পারে, সেই ব্যবস্থা আমি প্রশাসনের কাছে চাই। আর যদি আজকে এই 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 সাংবাদিক সম্মেলনের পরে যদি আমি প্রতিকার না পাই, আমি যদি কোনো হেল্প না পাই, আমি মাননীয় প্রধানমন্ত্রীর দপ্তরে আমি যাব, আমি ঢাকায় প্রেস ইয়া করব, আমি অন্বেষণ করব। তারপর আমি চাই নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ চাই। বন্ধুরা আমার, সাথীরা আমার, আমার যারা সমর্থক আছেন তাদের কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, কোনো হামকি ধুমকিতে ভয় পাবেন না। আমার এই নির্বাচনের উপলক্ষে আমার মৃত্যু হয় হোক, আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দিবেন। এই ভোট দেওয়ার পরে যদি বিজয় আমরা হতে পারি, সন্ত্রাসী কর্মকাণ্ড থাকবে না, আমরা সুন্দর সুষ্ঠু একটি সমাজ গঠন করবো ইনশাল্লাহ। আপনাদেরকে নিয়ে আমি বেশি কথা না বাড়িয়ে আমি সকলের মঙ্গল জীবন কামনা করি এবং আমার আনারস মার্কার ভোট চাই, সকলে আমার পাশে থাকবেন, আনারস মার্কায় ভোট দিবেন এই আশা ব্যক্ত করে একুশ তারিখে সারাদিন আনারস মার্কায় ভোট দিন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আপনার একটা প্রশ্ন ছিল, আপনি নির্বাচন কমিশনে তাদের বিরুদ্ধে কি লিখিত অভিযোগ দিয়েছেন এবং তারা কি ব্যবস্থা নিয়েছে?
কোনো ব্যবস্থা নেই। আমি নির্বাচন নির্বাচন প্রধান নির্বাচন
এটা একটু বলেন, আপনি কতগুলি কতগুলি দরখাস্ত দিয়েছেন, কোথায় কোথায় এবং এ ব্যাপারে কি প্রতিকার পাইছেন?
কোথায়
আচ্ছা আমি প্রধান নির্বাচন কমিশন ঢাকা, সেখানে আমি দরখাস্ত দিয়েছি। শরীয়তপুরের নির্বাচন কমিশনকে, জেলা কমিশনকে আমি দিয়েছি, রিটার্নিং অফিসারকে আমি দিয়েছি, আমাদের ডিসি মহোদয়কে আমি দিয়েছি এবং এসপি সাহেবকে আমি একটি দরখাস্ত দিয়েছি এবং আমি একে একে পাঁচটি জিডি করেছি, কিন্তু কোনো প্রতিকার আমি পাই নাই। ওসি আমার কথা শোনে না, পুলিশ আমার কোনো কথা শোনে না, জানি না তারা কার কথা শোনে। আমি হেল্প চাই, শুধু আমি হেল্প চাই।
আর ঘোড়া মার্কার মানে যে প্রার্থী উজ্জ্বল আকন, উনি এই ন্যাশনাল ব্যাংকে যেয়ে আমার ভগ্নিপতিকে যে থ্রেট দিয়েছে যে তুমি কি করে এখানে বসে, তোমাকে আমি বদলি করে দেবো, ঘোড়া ছাড়া কোনো এই শহরে চলবে না, এইভাবে হুমকি ধুমকি। এবং এই ঘোড়ার কি সুন্দর আচরণ দেখেন, জীবন্ত ঘোড়া দিয়ে এই শরীয়তপুর শহর দাবড়াই বেড়াইতেছে, কই কোনো অ্যাকশন তো দেখলাম না। এমপি নিজে ঘোড়ার জন্য ভোট চায়, মানুষ ধরে ধরে আনে,
কারণ আটটা এরা দশটা বন্ধ করে খাই।
হ্যাঁ তারা প্রচারণা আটটা পর্যন্ত তারা প্রচার করে, তাই দশটা পর্যন্ত এমপির ছেলে এমপির বউ জায়গায় জায়গায় যায় মিছিল করতেছে, ভোট চাইতেছে, কই কোনো বিচার তো পাইলাম না, বিচার দিচ্ছি পাচ্ছি না। এখন আমাদের কি করণীয় আছে? আপনাদের কাছে আমি প্রশ্ন করলাম, আপনারা যেমন প্রশ্ন করলেন আমিও আপনাকে প্রশ্ন করলাম, আমি এখন কি করতে পারি সেটা একটা ব্যাখ্যা দেন আমাদের সাংবাদিক ভাইরা।
আপনার মূল দাবিগুলো কি, মূল কি পয়েন্টে
আমার মূল দাবি, আমি একটা নিরপেক্ষ অবাধ নিরপেক্ষ নির্বাচন চাই, সুষ্ঠু অবাধ নিরপেক্ষ, যেই এমন সুষ্ঠু চাই আমার সমর্থক ঘরে ঘরে যে ভোট চাবে, মাইকিং হবে, জনগণ যদি আমাকে ভোট না দেয় আমার কোনো কষ্টের জায়গা নাই, কিন্তু আমি তো ভোটই চাইতে পারি না, আমি মিছিল করতে পারি না, আমি উঠান বৈঠক করতে পারি না, যেখানে উঠান বৈঠক করি সেখানে হামলা করে। এবং ওই এলাকার লোকজন যারা আছে, আমার যারা সমর্থক, তাদেরকে গাড়িতে করে ইকবাল হোসেন অপু এমপি নিজে যে ধরে নিয়ে আসে বাসায়, আইনা তাদের এইভাবে থ্রেট বলে। আমি তো এমপি, আমার হাত কত বড় তোমরা জানো, একুশ তারিখ নির্বাচন শেষ, আমি কিন্তু তারপরও চার বছর আমি এমপি থাকবো, আমি কিন্তু সবারই দেখে নিব। আনারসে মাকড়া যে ভোট চাবে এই শহরে আমি থাকতে দেবো না। আপনার শহর দেখেন, এক আপনারা ইয়া করেন, তদন্ত করেন, আমার কথা সত্য না মিথ্যা তদন্ত করে দেখেন। আপনারা তদন্ত করবেন না, আপনারা মনে হয় জিম্মি, যেমন শহরের মানুষ জিম্মি, সাধারণ লোকজন জিম্মি, আমার কাছে মনে হয় এই প্রশাসন মনে হয় জিম্মি। আমি জিম্মি দোষ দিয়ে বাঁচতে চাই, আমি মুক্তি চাই, আমি পরিবর্তন চাই, এই হলো আমার দাবি। আর কোন প্রশ্ন আপনাদের আছে? থাকলে বলেন।
আর এসে আছে প্রশ্ন?
কি কয় না কেউ
মাইকিং প্রচার
সেক্ষেত্রে আপনি একটা জিনিস ভাই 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 আপনি কি মনে করেন একুশ তারিখের নির্বাচনটা, ভাই আপনি কি মনে করেন একুশ তারিখ নির্বাচনটা সুষ্ঠু হবে না এভাবে চলতে?
কইতে পারে কিন্তু, কইতে পারে কিন্তু, কিন্তু কথা কইতে পারে কি করে কইতে কইতেছ না?
হ্যাঁ।
হুম, আচ্ছা, হ্যাঁ।
সেক্ষেত্রে ধরেন সে ভোট নেওয়ার জন্য বা এলাকায় থাকতে পারে।
আর এটা নিলে ছবি তুলে নেয়, লয়ে যাইতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই প্রশ্ন শেষ হয়েছে, একটা টাকা নেও।
তোমার এজেন্ট দিব না
আমি
ভাই, নিন।
কেউ মুখ খুলবে না, এই শহরের লোক সবাই তার ভয়ে কথা বলে না, কিন্তু আমার ভয় ভেঙে গেছে, কারণ সে আমাদের সাথে যা যা ঘটনা ঘটেছে আমি কিছুই বলি নাই, পরে বলবো, আর একটা দিন বলবো। আমার পারিবারিক কিছু সমস্যা আছে, সেটা আমি পরবর্তী বলবো। আমার যে প্রশ্ন, আমি এখনো আশঙ্কা করতেছি আদৌ কি একুশ তারিখে নির্বাচন সুষ্ঠু হবে কিনা। হবে না। কেন হবে না? উজ্জ্বল আকন প্রার্থী, সে নিজে সে নিজে লাইভে গিয়ে সে ভোট চাইতেছে, বলতেছে আমরা এমপি এমপির সমর্থক, আমি উজ্জ্বল আকন, ভাইস চেয়ারম্যান সাখাওয়াত হাওলাদার, মহিলা ভাইস চেয়ারম্যান সাবিনা, এমপির সমর্থক, এমপি সমর্থক, এরা প্রত্যেকটা মিটিং বলতেছে। আর এমপি নিজে বলতেছে যে আমি তো এমপি, কোনো এজেন্ট থাকবে না, কোনো ভূত থাকবে না, ওপেন ভোট দিতে হবে, যা আমরা যাকে বলবো তাই ভোট দেবো, ঘোড়া মাকড়ে ভোট দিতে দেবো, আদার্স কোনো এজেন্ট থাকবে না। তা আমি সন্দিহান, এমপি সৈয়দপুর যদি থাকে এবং ভোটও যদি দিতে আসে তাহলে ভোট নির্বাচন সুস্থ হবে না। তার কর্মকাণ্ডে বোঝা যায় সে যা চায় সে এককভাবে উজ্জ্বল আকনরে নির্বাচিত করতে চায়, সে যেই ওই হোক। সে বলছে এই শহর ছাড়া করবে।
এই যে এই যে ভিডিওটা দেন, দেন বলতেছে,
এই যে এই যে বলতেছে, দেখেন কি বলে,
ঘুরতে যান
বুঝছেন? নিজে প্রার্থী নিজে সে, আমার কোনো প্রমাণ দেওয়া লাগে না, প্রার্থী নিজেই বলতেছে যে আমি ইকবাল হাসান সমর্থনের প্রার্থী।
বলতেছে
এখন আপনাদের কি করণীয় আছে আর কি মনে করতেছে এটা আপনারা জানেন। আমি সন্দিহান, এই সুষ্ঠু নির্বাচন তো হবেই না, একুশ তারিখে কোনো এজেন্ট থাকতে পারবে না, এটা ঘোষণা ঘোষণা।
না দশ তারিখের পরে আমাকে এই তার ছেলে বলছে, হে বলছে আমাকে পিটাইয়া,
আর দশ তারিখে পরে এমপি সাহেব নিজে ঘোষণা দিচ্ছে কালকে, দশ তারিখের পরে প্রচার প্রচারের কথায় দশ তারিখের পরে আমরা পরিবারের সাথে থাকতে পারব না।
মানে এটা পিটাইয়া আমাকে খেতে দিব।
এখন আমরা জাতির কাছে, সমাজের কাছে, আইনের কাছে আশ্রয় চাই, জীবন ভিক্ষা চাই।
একটা সংবাদ সম্মেলনে
এটা নেবেন? আচ্ছা, আমি আপনি দিতেছি। আচ্ছা।
সংবাদ সম্মেলনে।